আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর আবার তোমাদের সামনে হাজির হলাম। দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পাঠ 4 নিয়ে কথা বলবো। পাঠ 4 আমাদের যে শিরোনাম দেওয়া আছে সেটা dalimkumar o konkaboti। আচ্ছা, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনের নোটিফিকেশনটি পেয়ে যাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। তো চলো শুরু করি। আচ্ছা, এক ছিল রাজপুত্র। রাজপুত্র মানে কি? রাজার ছেলে। রাজার ছেলেকে আমরা কি বলি? রাজপুত্র। মনে থাকবে? রাজপুত্র। আচ্ছা, তার নাম ডালিম কুমার। রাজপুত্রের নাম কি? রাজপুত্রের নাম হলো ডালিম কুমার। রাজপুত্রের নাম কি? ডালিম কুমার। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। তাহলে রাজকুমারের বা ডালিম কুমারের কি ছিল? কি ছিল বলতো? একটা পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো। তাহলে ঘোড়ায় চড়ে সে কোথায় যেত? দেশ বিদেশে ঘুরে বেড়াতো। একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। তাহলে ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। তাহলে অচিনপুরটা কি বলতো? অচিনপুর অচেনা জায়গা বা স্থান, সেটাকে আমরা কি বলি? অচিনপুর বলি। এটা রূপকথায় বর্ণিত একটা জায়গা। সে অনেক ক্লান্ত বোধ করলো। ক্লান্ত মানে কি বলতো? অবসন্ন হয়ে যাওয়া। হ্যাঁ, সে কি হয়ে গেল? ক্লান্ত বোধ করলো, দুর্বল বোধ করলো। সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। তাহলে ডালিম কুমার কোথায় ঘুমিয়ে পড়েছিল? গাছের ছায়া। এই যে দেখো, গাছের ছায়ায় ডালিম কুমার ঘুমিয়ে আছে, তাই না? আচ্ছা, ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী। তারা কথা বলছিল। তাহলে গাছের ডালে কে থাকতো? দুইটা পাখি, যাদের নাম ছিল ব্যঙ্গমা এবং ব্যঙ্গমী। ব্যঙ্গমা এবং ব্যঙ্গমী হলো কি রূপকথায় বর্ণিত একটা কাল্পনিক পাখি, তাকে আমরা কি বলি? ব্যঙ্গমা আর ব্যঙ্গমী। ওকে, আচ্ছা, এরপরে দেখো তারা যে গাছের ডালে বসে কথা বলছিল, ব্যঙ্গমা আর ব্যঙ্গমী কথা বলছে। রাজকন্যা, রাজকন্যা কি বলতো? রাজার কন্যা। রাজকন্যা কঙ্কাবতী। তা আরেকটা প্রশ্ন হতে পারে, রাজকন্যার নাম কি? রাজকন্যার নাম আমরা কি জানি? কঙ্কাবতী। রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? কি হয়েছে?
সে আচ্ছা, ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। ডালিম কুমারের ঘুম ভেঙে গেল, তার মানে কি যে বোঝা যাচ্ছে যে ব্যঙ্গমা এবং ব্যঙ্গমী যখন কথা বলছিল সেই সময় ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। আচ্ছা, সে এখন রাক্ষসপুরীতে বন্দি। বন্দি মানে কি বলতো? আটক। বন্দি মানে কি? আটক। আর সে এখন রাক্ষসপুরীতে বন্দি, তাহলে রাক্ষসপুরীতে বন্দি কে ছিল বলতো? রাজকুমারী। ওকে, কি সর্বনাশ। সর্বনাশ মানে কি? ক্ষতি, মহা ক্ষতি। রাক্ষসপুরী অনেক দূরে, তাহলে রাক্ষসপুরী কোথায়? অনেক দূরে, এবং অনেক দূরটা কোথায়? সাত সাগর তেরো নদীর ওপারে। রাক্ষসপুরীটা কোথায়? সাত সাগর তেরো নদীর ওপারে। রাক্ষসপুরী কোথায়? সাত সাগর তেরো নদীর ওপারে। ওকে, আচ্ছা, এখন দেখো কঙ্কাবতীকে বাঁচাতে হবে। কাকে বাঁচাতে হবে? কঙ্কাবতীকে। কাকে বাঁচাতে হবে? কঙ্কাবতীকে বাঁচাতে হবে। কাকে বাঁচাতে হবে? কঙ্কাবতীকে। ডালিম কুমার সাত সাগর তেরো নদী পার হলো। তাহলে ডালিম কুমার কি পার হলো? সাত সাগর তেরো নদী। কেন পার হয়েছিল? ডালিম কুমার সাত সাগর তেরো নদী কেন পার হয়েছিল? কঙ্কাবতীকে বাঁচানোর জন্য। তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো। তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো। তাহলে ডালিম কুমার সাত সাগর তেরো নদী পার হয়ে কোথায় গিয়ে পৌঁছালো? রাক্ষসপুরীতে। প্রশ্ন বিভিন্নভাবেই হতে পারে। আচ্ছা, তো এখানে দেখো আসার পরে কি বলছে? ওঠো কঙ্কাবতী। এটা কে বলেছে বলতো? ওঠো কঙ্কাবতী, এটা কে বলেছে? ডালিম কুমার। এই যে ডালিম কুমার, ডালিম কুমার বলেছে ওঠো কঙ্কাবতী। আর কঙ্কাবতী তো মহা সুখে, হ্যাঁ, সোনার পালঙ্কে কি ঘুমাচ্ছিলেন। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙে না। তাহলে কঙ্কাবতী কোথায় ঘুমিয়েছিল? সোনার পালঙ্কে। পালঙ্কে কি? খাট, ঠিক আছে। আচ্ছা, ডালিম কুমার দেখতে পেল কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। ডালিম কুমার দেখতে পেল কঙ্কাবতীর পায়ের কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। এই যে রূপার কাঠি এবং সোনার কাঠি, এই কারণেই আসলে মূলত কঙ্কাবতীর ঘুম ভাঙেনি। এরপরে কি করলো যে তখন ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। তাহলে এখানে প্রশ্ন হবে যে কখন কখন কঙ্কাবতীর ঘুম ভাঙলো? কখন কঙ্কাবতীর ঘুম ভাঙলো? যখন সোনার কাঠি ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি আর পায়ের কাছে রূপার কাঠি নিয়ে এলে কঙ্কাবতীর ঘুম ভেঙে গেল। আচ্ছা, এখানে কি বলছে দেখো, কঙ্কাবতী জেগে ওঠার পরে বলছে কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। হ্যাঁ, রাক্ষস মানুষ খেকো এক ধরনের জন্তু। অমনি কঙ্কাবতী কি করলো? জেগে উঠলো। ঠিক আছে।
আচ্ছা, এরপর কি বলছে দেখো, ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। রাক্ষস ঘরে ঢুকে কি বলছে? হাউ মাও খাও। হ্যাঁ, ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। সাথে সাথে ডালিম কুমার তরবারি বের করলো। হ্যাঁ, সাথে সাথে ডালিম কুমার কি বের করলো? তরবারি। এভাবে রাক্ষস মারা যাবে না, কে বলেছিল? কঙ্কাবতী। কঙ্কাবতী বলল, রাক্ষসের প্রাণ আছে একটা টিনের কৌটার ভিতরে। তাহলে রাক্ষসের প্রাণ কোথায় আছে? রাক্ষসের প্রাণ আছে টিনের কৌটার ভেতরে। ডালিম কুমার জানে না সেই কৌটোটা কোথায়। ওকে, আচ্ছা, কঙ্কাবতীর অনেক সাহস। আচ্ছা, কঙ্কাবতী কি বলেছিল দেখো, তোমার তরবারি আমার কাছে দাও। কে চেয়েছিল? কঙ্কাবতী। কার তরবারি চেয়েছিল? তোমার তরবারিটা আমার কাছে দাও, এটা কে চেয়েছিল? আচ্ছা, কঙ্কাবতী চেয়েছিল। কঙ্কাবতীর ছিল অনেক সাহস। মানে কি, কঙ্কাবতী ছিল অনেক সাহসী একটা মেয়ে। সে তখন পালঙ্কের নিচ থেকে একটা কৌটা বের করলো। কঙ্কাবতী পালঙ্কের নিচ থেকে কি বের করলো? কৌটা। অমনি করে বের করার পরেই কি করলো? ঘ্যাচাং করে সে কেটে ফেললো। কি কেটে ফেললো? কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর। কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর। তাহলে কৌটা খুলতে কি বেরিয়ে এসেছিল? ভ্রমর। তখন কঙ্কাবতী তরবারি দিয়ে ভ্রমরটাকে কেটে ফেললো। কঙ্কাবতী তরবারি দিয়ে কাকে কেটে ফেলেছিল? ভ্রমরকে। কঙ্কাবতী তরবারি দিয়ে কাকে কেটে ফেলেছিল? ভ্রমরটাকে। তারপর ডালিম কুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। ওকে ওকে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই গল্পটি তোমরা ভালো করে পড়বা। যদি গল্পটি ভালোভাবে জানা থাকে তাহলে যে কোনো ধরনের প্রশ্নই আসুক না কেন তুমি সেখান থেকে উত্তর করতে পারবা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।